Biju, Bihu, Boishu, Bishu, Sangrai, Sangkran উপলক্ষে সকলকে আমি আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি এবং এই সুযোগে আমি আসন্ন ঈদ উল ফিতর উপলক্ষেও সংশ্লিষ্টদের প্রতি শুভেচ্ছা জানাচ্ছি। সময় অনেক গড়িয়ে যাচ্ছে, আমি চেষ্টা করব যত সংক্ষেপে পারি কিছু কথা বলার। তো আমি একটু করে আমার মাতৃভাষায় দু একটা কথা বলতে চাই, তারপরে চাকমা ভাষাতে, তারপরে বাংলায় ফেরত আসবো। Ma bon lok bap-bei lok, ei Biju hoda ele ama Mujim Nirma dene hoi gelo, amar agor M P sahab hoi gelo, je muluk muluk jini age, sinire duri ragana. Muluk muluk amar ridi sudumun judi duri rage no paribe, salen jadi jabe Bolbola uri, Dojinpure uri jide no paribe. Te se phul gojana ar bajanar bej siyan loi o je halan kal no uri, gomi mare manana, gomi mare ju janana, siyan olode bor hoda. To ei je ama M P sahab hoi gelo, phul Biju, Biju hulo hana. Ar hi hoide, se kiyongot mondirot jeinei goimoti gadan, buro burire gadan, uccho gurinei hajong ranon, pide ranon, jora hanji ranon. Er moddhe balokkani jinis age amar, puron ar nuo. Ta haje ini mane batte mui bekkunore hojoli gurim. Ar mujungedi hoden holo para, ekka pelang beno jai para, manjore duk dine se jam noi para. আমি বাংলায়, আমি চাকমা ভাষায় বলছিলাম যে আমাদের অনেক কিছু পুরনো সনাতনী আমাদের রীতি ছিল, আছে, যাতে সেগুলো আমরা এই তথাকথিত অতি আধুনিকতা, তথাকথিত অতি শিক্ষিত হয়ে সেই যেগুলো আমাদের মূল, আমাদের কৃষ্টির অংশ, ঐতিহ্যের অংশ, সেগুলো যেন আমরা ভুলে না যাই। আমরা কেন যেন সারা দেশেও, শুধু পার্বত্য চট্টগ্রামে না, মাঝে মধ্যে বাইরের কিছু কৃষ্টি সংস্কৃতি না বুঝে আমরা মেনে নিয়ে আমাদের প্রাচীন যেটা ভালো সেটা ভুলে যাই। বাংলা ভাষায় এখন বিষুব সংক্রান্তি শব্দটা খুঁজে কষ্ট, পাওয়া যাচ্ছে না, সম্ভবত উড়িষ্যাতে পাবেন।
এই বিষুব সংক্রান্তির বিষুব থেকেই তো বিজু, বিহু, বৈশু, বৈশু এবং ম্রোদের সংক্রান, থাইদের সংক্রান, মারমাদের সাংগ্রাই, এই তো বিষুব সংক্রান্তি, একটা সম্মিলন গ্রহ নক্ষত্রের বিষুব রেখা। এই সময় চৈত্র চলে যায় এবং বৈশাখ আসে। তবে আজকে এটা অনেক বক্তা বলেছেন, পার্বত্য চট্টগ্রামের প্রেক্ষিতে অনেক আমাদের অধিকার হরণের কথা, বঞ্চনার কথা, কারাবরণের কথা অন্যায়ভাবে, এবং অপুনর্বাসিত জুম্ম শরণার্থী, অপুনর্বাসিত পাহাড়ি আভ্যন্তরীণ বাস্তু এবং প্রত্যন্ত অঞ্চলের মানুষেরা হয়তো আজকের মতো আমাদের মতো করে আমোদ করে বিজু বা বিষুব সংক্রান্তি উদযাপন করতে পারছেন না। আমি যারা বলেছেন আমাদের এই বঞ্চনার কথা, তাদের সাথে আমি একাত্মতা ঘোষণা করছি। আমার সুযোগ হয়েছিল মাস দেড়েক আগে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার সাথে সাক্ষাৎ হওয়ার, এখানকার অন্যতম জ্যেষ্ঠ সামাজিক নেতা গৌতম দেওয়ানের সাথে, এবং আমরা দুজন মন খুলে আমাদের প্রধানমন্ত্রীকে আমাদের বঞ্চনার কথা, আমাদের দুঃখের কথা শুনিয়েছি এবং তার ধৈর্যের জন্যে, তার সহানুভূতির জন্যে আমি অত্যন্ত কৃতজ্ঞ মাননীয় প্রধানমন্ত্রীর কাছে। আমি এমনও বলেছিলাম, মাননীয় প্রধানমন্ত্রী, আমাদের অঞ্চলে পাতানো খেলা হয়, মাঝে মধ্যে কৃত্রিমভাবে সংঘাতের নাটক সাজানো হয়। এই সব নাটকের যদি অবসান না হয়, পার্বত্য চট্টগ্রাম চুক্তি বাস্তবায়ন হতে পারে না। জম্ম হিসেবে, পাহাড়ি হিসেবে, আদিবাসী হিসেবে, বাংলাদেশি হিসেবে আমরা মাথা উঁচু করে থাকতে পারব। আমাদের যেমন বঞ্চনা রয়েছে, কিন্তু আমাদের আশার কথাও বলতে হবে। যারা তরুণ তরুণীরা রয়েছে, যারা কিশোরেরা রয়েছে, শুধু যদি বলি যে আমাদের শুধু বঞ্চনার কথা, তাও কিন্তু তারা নিরাশ হয়ে যাবে, তাহলে আর তারা সংগ্রাম করতে পারবে না। আমি মনে করি যে আমাদের অবশ্যই যারা বঞ্চিত তাদের পাশে দাঁড়াবো, অন্যায়ের বিরুদ্ধে অন্যায় হলে বলবো, কিন্তু আমাদের আশার বাণীও শোনাতে হবে, যাতে আমাদের পরবর্তী প্রজন্ম তারা তাদের নিজস্ব স্বকীয়তা নিয়ে, তাদের শক্তি নিয়ে, উদ্যম নিয়ে সামনে এগিয়ে যেতে পারে। তো আমি আজকে আমাদের আঞ্চলিক পরিষদের সদস্যের মাধ্যমে মাননীয় আঞ্চলিক পরিষদ চেয়ারম্যান শ্রী জ্যোতিরিন্দ্র বোধিপ্রিয় লার্মার কাছে ধন্যবাদ জানাতে চাই। উনি অনেক কিছু আমাদের বিজু সংক্রান্ত উৎসবে সহযোগিতা যোগাচ্ছেন এবং আজকে যারা উদ্যোক্তা তাদের আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এই এই সভা আয়োজনের জন্য, এবং যারা অনেক কষ্ট করে আজকে এসেছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমি আশা করি এই বিজুতে সাংগ্রাই এবং বিষুব সংক্রান্তি ও আসন্ন ঈদে আমাদের কবির ভাষায় যদি বলি, মুছে যাক গ্লানি, ঘুচে যাক জরা, অগ্নি স্নানে না বলবো যে মৈত্রী অধিকার এর স্থানে জরা সূচিত সূচি হোক ধরা। ধন্যবাদ।